Kolkata র প্রাণকেন্দ্র, যেখানে ক্যামেরা আর ফটোগ্রাফির সরঞ্জাম মানেই একটি নাম, মেট্রো গলি। শত শত স্বপ্ন বোনা হয় এই গলিতে, আর এমনই এক স্বপ্নকে নতুন ডানা দিয়ে চলেছে এখানকার একটি পুরনো দোকান। আজ আমাদের গন্তব্য সেখানেই। প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষভাবে যারা Travel vlog বা ট্রাভেল ডকুমেন্টারি ভিডিও তৈরি করে, তাদের এক বিশেষ স্বপ্ন বা বিশেষ ইকুইপমেন্ট হচ্ছে একটি drone, যা তার ভিডিও বা কন্টেন্টের কোয়ালিটি অনেকটাই ইমপ্রুভ করে দেয়। যে কারণেই আজকে আমরা পৌঁছেছি এই Kolkata র মেট্রো গলিতে আমাদের স্বপ্নের এক নতুন উড়ানের পথে।
সত্যি বলতে গতকাল থেকে আমাদের drone নেওয়ার একটা বিশেষ এক্সাইটমেন্ট ছিল। এখানে আজকে মেট্রো গলিতে এই এমএস ফটোগ্রাফিতে আসার পর বিভিন্ন সেগমেন্টের drone গুলো দেখার পর দুজনে বিশেষ কনফিউজ হয়ে গেছিলাম যে কোন drone টা নেব, কারণ আমাদের বাজেট যা ছিল একটু বাজেট থেকে বেরিয়ে যাচ্ছে এই drone টা, DJI mini three. চলো দেখি তাহলে আনবক্স করা যাক এখন এটাকে।
আমাদের drone এর বক্সে দেওয়া প্রত্যেকটি ইকুইপমেন্ট ভালোভাবে দেখে নেওয়ার পর আমাদের মনে হলো যেন drone এর প্রতিটি ডানায় যে মোটর ব্যবহার করা হয়েছে তাতে সহজেই বৃষ্টির জল প্রবেশ করতে না পারে, সেই জন্য এক বিশেষ ধরনের ক্যাপ আমরা লাগিয়ে নিয়েছিলাম। এই drone এর প্রত্যেকটি সেট আপ কমপ্লিট করে আমরা drone কিভাবে ওড়াতে হবে তার একটা সাধারণ ধারণা এই দাদার কাছ থেকে নিয়ে নিয়েছিলাম।
এই আমাদের drone এর ফার্স্ট ফ্লাই।
সমস্ত সেট আপের পর এনারাই একবার আমাদের drone উড়িয়ে দেখাচ্ছিলেন আমাদের সামনে।
Drone purchase complete. এই অভির হাতে বহুত বড় ইনভেস্ট করে দিলাম আবার একটা ক্যামেরার পর দ্বিতীয় বড় ইনভেস্ট আবার ইউটিউবের পেছনে করে দিলাম। এই drone এর বাকি ডিটেলস সব রুমে ফিরে তারপর আপনাদের দেখাচ্ছি। এখন কিছু খেতে হবে এখান থেকে, তারপর ট্রেন ধরে বাড়ি ফিরবো। সেদিন drone কিনে Kolkata থেকে ফিরতে আমাদের বেশ খানিকটা রাত হয়ে গেছিলো, তাই আর বাড়িতে এসে drone ওপেন করিনি বক্সটা। আজকে এই যে আমাদের DJI mini three, এটাকে ওপেন করছি। এই বক্সে এরকম একটা পাউচ থাকে, বেশ কোয়ালিটি দারুণ। এই হচ্ছে মেন ইকুইপমেন্ট, এটা দিয়েই আমাদের drone সব কন্ট্রোল হবে, এর হাতেই সব কিছু।
আর এই হচ্ছে মেন আমাদের এয়ারক্রাফট drone. যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার হোক বা বিশেষ করে ট্রাভেল ব্লগার যারা, তাদের কাছে এই drone এর মাধ্যমে যে এরিয়াল ভিউটা পাওয়া যায় তার গুরুত্ব মানে ভিডিও কোয়ালিটির মান অনেক বাড়িয়ে দেয়। যে কারণে আমাদের অনেক দিনের স্বপ্নের পর আমরা এই drone পারচেস করলাম। আর আমরা নিয়েছিলাম এই drone এর যে ফ্লাইমোর কম্বো আছে সেটাতে। আর এটার মেন ব্যাপার হচ্ছে এটাতে তিনটে ব্যাটারি থাকে একসাথে। তো যারা নতুন মানে বিগিনার্স শুরু করছো drone নেওয়া, তারা আমি সাজেস্ট করবো যেন এই ফ্লাইমোর কম্বোই নেওয়া, কারণ এর যে এক একটা ব্যাটারি তার ব্যাকআপ খুব একটা বেশি থাকে না। টেস্ট করে আমরা যখন ট্রাই করব ওড়ানোর, তখন কিছুক্ষণের মধ্যেই কখন যে ব্যাটারি শেষ হয়ে যাবে সেটা বুঝতে পারা যায় না। তাই আমরা ফ্লাইমোর কম্বোটাই নিয়েছি। এই হচ্ছে আমাদের মেন এয়ারক্রাফট। আর এর সাথে ব্যাগে আর কিছু ইকুইপমেন্ট আছে, যেগুলোর মধ্যে রয়েছে কিছু কেবলস দেওয়া রয়েছে চার্জিংয়ের, এরকম একটা type A to type C আর একটা আছে type C to type C, দুটো কেবল দেওয়া আছে। আর কিছু ম্যানুয়ালস আছে যেগুলোর মাধ্যমে আমরা কোনো কারণে কোনো গাইডেন্সের দরকার পড়লে আমাদের যে ম্যানুয়াল দেখে আমরা কিছু করতে পারবো। এবং এর উইংস চেঞ্জ করার জন্য একটা স্ক্রু ড্রাইভার এর মধ্যে দেওয়া রয়েছে। কখনও যদি হঠাৎ করে কোনো উইংসের সমস্যা হয় তো আমরা নিজেরাই এটা জাস্ট স্ক্রুগুলোকে খুলে আবার উইংস চেঞ্জ করে নিতে পারবো। আর এই জন্য এর সেট আপের সাথে এরকম বেশ কিছু উইংস এক্সট্রা দেওয়া আছে, যাতে সহজে কিছু না হয়। এই যেটা আমাদের সেট আপ করা আছে অলরেডি, এটা যদি কি কোনো মতে কিছু হয়ে যায় তো আমরা এটাকে এক্সচেঞ্জ করে নিতে পারবো, এটাতে এটাতে নতুন করে আবার সেট আপ করে নিতে পারবো। এই হচ্ছে টোটাল ইকুইপমেন্ট এর ভেতরে যা আছে। এখন হচ্ছে আমরা একটু টেস্ট করবো, এটাকে উড়িয়ে দেখার চেষ্টা করব। বাকি সব এখানে রাখা যাক। আর এই হচ্ছে DJI mini থ্রির এক একটা ব্যাটারি, যেটা এখানে প্যাকে মেনশন করা আছে থার্টি এইট মিনিটের ফ্লাই টাইম। এরকম একটা কভার দিয়ে আমাদের যে drone এর গিম্বেলটাকে প্রোটেক্ট করার জন্য এরকম একটা কভার বা কেস দেওয়া আছে। আমাদের এই drone পারচেস করার সময় আমাদের যে দোকান থেকে আমরা পারচেস করেছি এম এস ফটোগ্রাফি, সেখান থেকে আমাদের একটা মেমোরি কার্ড আমাদের গিফট করেছে। এটা বেসিক্যালি আমরা এটা পারচেস করিনি, এটা আমাদের drone এর সাথে আমাদের গিফট করেছে। এই মেমোরিটাকে এখন ইনসার্ট করবো এটাকে। এই জয়স্টিকগুলো পেছনে এরকম জায়গাতে রাখা থাকে, এগুলোকে নিয়ে আমাদের তারপর সেট আপ করতে হবে রিমোটটাকে।
এই এখন আমাদের controller ready.
DJI mini three এই drone টি maximum four K thirty F P S পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারে। আর আমার ক্ষেত্রে এই drone টি সিলেক্ট করার সবথেকে মূল কারণ হচ্ছিল এ এই drone এর যে ক্যামেরা সেটি হরাইজন্টালের সাথে সাথে ভার্টিক্যালি মুভ করতে পারে এবং ভার্টিক্যালি ভিডিও রেকর্ড করতে পারে, যেটা সবথেকে কাজে লাগে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রিল টাইপের ভিডিও শ্যুট করতে। এই কারণে এই drone টি আমি সিলেক্ট করেছিলাম। চলুন এই drone এর এরিয়াল ভিউ এনজয় করা যাক কিছুক্ষণ।